আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম আপনাদের। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে সকালে নাস্তা এখানে আম্মু আটা রুটি বানিয়েছিল আর ভাজি করেছিল একটা। তো এটাই ছিল হচ্ছে আজকে সকালের নাস্তা আমাদের। শীতের কালের একটা মজা হচ্ছে কি যে সবজি বেশি পাওয়া যায় অন্যান্য সময় থেকে, শীতকালে ফ্রেশ একদম সবজি পাওয়া যায়, এগুলো খেতেও খুব মজা লাগে। তারপরে এখানে দুপুরের রান্না, এখানে হচ্ছে লতি রান্না করব। তো ফার্স্টে চিংড়ি শুটকিটাকে ভেজে নিয়েছি। তারপরে এই যে যে মশলাটা দেখতেছেন, এখানে আছে হচ্ছে আস্ত পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ দিয়েছি, হলুদের গুঁড়া, একটু শুকনো মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি একটু। দেওয়ার পরে এটাকে হচ্ছে একটু ওই যে হামানদিস্তা থাকে কাঠের বা লোহার, যেটাই আমাদের বাসায় কাঠেরটা ছিল ওইটা দিয়ে মানে একটু আধো ভাঙা করে নিয়েছি, একেবারে পেস্ট করি নাই। এভাবে করে যদি রান্না করা হয় এটার স্বাদ আবার অন্যরকম আসে। তো মশলাটাকে কষানোর পরে আমি এখানে আস্ত রসুন দিয়ে দিয়েছি কিছু। রসুন আমি ওই মানে থেতো করেও দিয়েছিলাম, আবার আস্ত দিয়েছি কিছু। দেওয়ার পরে এখানে আমি একটা শুকনো মরিচও দিয়েছি, মানে আস্ত শুকনো মরিচও দিয়েছি। আর তারপরে হচ্ছে লতিটা বেছে ধুয়ে রেখেছিলাম। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এখানে লতিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে যদি রান্না করা হয়, অনেক রান্না করলে তো একদম লতি গলে যায় বা কেমন একদম কি বলবো এটাকে পায়েস হয়ে যায়। তো এভাবে রান্না করলে একটা লতিও ভাঙবে না ভাঙবে না শেষ পর্যন্ত দেখতেই পারবেন। তো মশলা দিয়ে লতি কষানোর পর আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম জাস্ট একটু সেদ্ধ হওয়ার জন্য। তারপরে এখানে একটু সুন্দর লেবু পাতার স্মেল আসার জন্য আমি লেবু ফ্রেশ লেবু পাতা ছিঁড়ে এনে দিয়েছি। আর আরও আছে আরেকটা জিনিস, আমি এখানে একটা টমেটো দিয়েছিলাম ওই মশলাটার সাথে থেতো করে, ভুলে গিয়েছি ওটা বলার জন্য। তারপরে এই যে দুপুরে আমি এটা দিয়েই খেয়েছি, অন্য তরকারিও ছিল, কারণ এটা এত মজা হয়েছে। আর একটু সময় নিয়ে যদি রান্না করা হয় যে কোনো জিনিস, ওটা কিন্তু খেতেও মজা লাগে। তো এই যে দেখেন একটা লতিও কিন্তু ভাঙে নাই, কিন্তু প্রতিটা লতিই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো তারপরে আমাদের একটু টুকটাক কেনাকাটা ছিল, আর স্বপ্নে তো এখন ওই যে অফার দিচ্ছে বিভিন্ন, তো ওইটা দেখার উদ্দেশ্য আর বাসার জন্য কিছু কেনাকাটার জন্য আমাদের বাসার পাশে যেই স্বপ্ন আউটলেটটা আছে আমরা ওইটাতেই গিয়েছিলাম। তারপরে এখানে তো সবসময় কিছু না কিছু অফার থাকে, তো এখন আবার উইন্টারের জন্য কিছু অফার চলতেছিল। তো এই যে যে হ্যান্ড ওয়াশের প্যাকেটগুলো এখান থেকে আমরা একটা নিয়েছি। আর হচ্ছে এই যে এখানে যে অফারগুলো চলতেছিল, তো ফার্স্টেই দেখছি যে কি অফার চলে। আর তাবাসসুমে যে